ফিরে এলাম শর্ট ব্রেক থেকে। ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবার আমরা দেখব টেকলিকের আরও কিছু আয়োজন। প্রতি মুহূর্তে বিজ্ঞানের সাফল্য নিয়ে এগিয়ে যাচ্ছে পৃথিবী, বদলে যাচ্ছে তার সাথে নতুন অনেক কিছু। নতুন নতুন আবিষ্কারের নেশায় আজ বিজ্ঞানীরা ছুটে চলছে গ্রহ থেকে গ্রহান্তরে। মহাকাশ নিয়ে তারা গবেষণা করে চলছেন প্রতিনিয়ত। কিছু গবেষণার বিষয় এত সুদূর প্রসারী যে এগুলোর প্রভাব হয়তো বোঝা যাবে আরো অনেক পরে। বিস্ময়কর কথা হচ্ছে, এবার পৃথিবীর মতো চাঁদেরও একটি সময় নির্ধারণের জন্য নতুন টাইম জোন তৈরি করতে যাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। কিভাবে নির্ণয় করা হবে এই সময় ব্যবস্থাকে? ভিউয়ার্স, চলুন এ সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেওয়া যাক আমাদের টেক সায়েন্স সেগমেন্ট থেকে। পৃথিবীর মতো চাঁদেরও একটি একক সর্বজনীন সময় নির্ধারণের জন্য নতুন টাইম জোন তৈরি করতে যাচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। চাঁদে বিশেষ টাইম জোন করার জন্য নাসাকে দায়িত্ব দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। চাঁদের নতুন এ সময়কে ডাকা হবে কোঅর্ডিনেটেড লুনার টাইম বা এলটিসি নামে। আগামী সময়ে আর্টেমিস কর্মসূচি ও মহাকাশের অন্যান্য গ্রহের জন্য সময় নির্ধারণের গুরুত্ব বিবেচনা করে নাসা এই নতুন উদ্যোগ নেয়। নাসার পরিকল্পনা, আগামীতে ধীরে ধীরে সৌরজগতের অন্যান্য গ্রহ, উপগ্রহ ও মহাজাগতিক বস্তুর সময়ের জন্য একক মান নির্ধারণ করা। চাঁদে বিভিন্ন মহাকর্ষীয় শক্তির ক্ষেত্র কাজ করার কারণে পৃথিবীর তুলনায় সেখানে সময় প্রায় 58.7 মাইক্রো সেকেন্ড দ্রুত চলে প্রতিদিন।
খুব বেশি কিছু মনে না হলেও মহাকাশ যানের সাথে সামঞ্জস্যতা করার ক্ষেত্রে সময় উল্লেখযোগ্য প্রভাব রাখে। পৃথিবীর সঙ্গে সময়ের অসঙ্গতির কারণে চাঁদে অবস্থান বা প্রদক্ষিণের সময় মহাকাশযানের সময়জনিত ত্রুটি দেখা দিতে পারে। এইসব সমস্যার মূল কারণ চাঁদে কোনো প্রমিত সময় না থাকা। কোঅর্ডিনেটেড লুনার টাইম শুরু হলে মানুষ যখন চাঁদ ও অন্যান্য গ্রহে অভিযান চালাবে, তখন স্থানীয় গ্রহের দিন ও বছরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সময় সম্পর্কিত ডেটা মিলিয়ে এইসব অভিযান পরিচালনা করা হবে। যুক্তরাষ্ট্রের বিজ্ঞান ও প্রযুক্তি পলিসি জানিয়েছে, চন্দ্রপৃষ্ঠ নিয়ে গবেষণা ও মহাকাশ যাত্রার নানা বিষয়ে এই সময়রেখা কাজে আসবে। ভিউয়ার্স, দেখে নিলাম আরও কিছু প্রযুক্তির আদ্যোপান্ত। সময় হলো টেকলিক থেকে আরও একটি শর্ট ব্রেক নেবার। আসবো এখনই আরও নানান তথ্য নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।